উফ, বাপরে, কি গরম পড়েছে, মুখটা পুরো কালো কালো হয়ে যাচ্ছে। একটুখানি ভালো করে সেজে গুজে থাকি। বৌমা, ও বৌমা! উফ, এই আরম্ভ হলো বুড়ির বৌমা, বৌমা, বৌমা। কি হলো? যাচ্ছি। সারাক্ষণ মাথা খারাপ করে দিবে, একটু সহ্য হয় না আমার বসে থাকা, বিরক্তিকর। কি হলো, ডাকছিলেন কেন? আমি তো ঘরেই ছিলাম, আর সব কাজ তো করেই রেখেছি। একটুখানি ঘরে যেতে না যেতে আপনার ডাক পড়ে গেল। বলি, সারাক্ষণ ঘরের ভেতর ঢুকে থাকলে হবে? সারাক্ষণ ঘরের ভেতর ঢুকে আছো, তখন থেকে ডেকে চলে যাচ্ছি, কোনো ইয়ে নেই। আমার পানের ডিব্বা থেকে পানটা সেজে কে দেবে? পান শেষ হয়ে গেছে, বাবুকে ফোন করে বলো কটা পান নিয়ে আসবে বাজার থেকে। আর রান্না তো ভারী পড়ে আছে সব, রান্নাগুলো কে করবে? আমার বাপের বাড়ি থেকে কি লোক পাঠাবে রান্না করার জন্য? সব রান্না গুচ্ছের মাছ এনে রেখে দিয়েছে তোমার শ্বশুর, হ্যাঁ, তোমার ছেলে বর, ওগুলো রান্না কে করবে বসে বসে? শুনুন মা, আমি না ওই গুচ্ছের আপনার ছেলে দেখছি শুটকি মাছ নিয়ে এসছে। আমরা না কোনোদিন ওইসব শুটকি মাছ টাছ খাইনি, আর আমি ওইসব শুটকি মাছ টাছ রান্নাও করতে পারবো না, বলে দিলাম। আর আপনার ইচ্ছে হলে আপনি যান, গিয়ে রান্না করুন। আমি ওই কাতলা মাছ যেটা নিয়ে এসেছে সেটা ঝোল করে নেব, আর একটুখানি শাক এনেছে ওইটাই করব। এছাড়া ওই শুটকি মাছ, তারপরে কি চেলা মাছ, আহ কি গন্ধ, গন্ধ দিতে আমি ঘরের ভিতরে টিকতেই পারছি না। আমি ওকে রান্নাঘরে যতক্ষণ না ওই মাছটা ওখান থেকে যাবে আমি রান্নাঘরে ঢুকবো না, বুঝেছেন? আপনার ইচ্ছা হয় আপনি করুন, না খেতে ইচ্ছা হলে আপনি এমনি বসে থাকুন। যত সব। যত বড় মুখ না তত বড় কথা। হ্যাঁ, বাপের কালে শুটকি মাছ খেয়েছো কোনোদিন? আজ জানবা শুটকি মাছ কি জিনিস। ওই তো বাপের কালে তো ওই পিউলির ডাল আর পোস্ত খেয়ে বড় হয়েছ। ওইসব বুঝবে? ওইসব স্বাদ তোমরা বুঝবে না, বুঝেছ? ওইসব স্বাদ খেতে হলে বাঙাল বাড়িতে আসতে হবে, চেটে পুটে। তার জন্য যবে থেকে বাবুর সঙ্গে বিয়া হয়েছে তবে থেকেই তো দেখতেছি, চেটে পুটে হাত চেটে চেটে রান্না করো, করে দিই আর খাও বসে বসে। রান্না করে দিলে তো তখন সেটা পেটে পেটে ভালোই ঢুকে যায়, তখন তো দেখি নাক সিটকাও না এরকম করে। বাপের কালে খেয়েছ পিউলির ডাল আর ওই আলু পোস্ত খেয়ে তো বড় হয়েছ, যত সব।
দেখুন মা, আমাকে না ওইসব বাপের বাড়ি তুলে একদম কথা বলবেন না, বুঝেছেন? কথায় কথায় আপনি বাপের বাড়ি তুলেন কেন? হ্যাঁ, আর আমার কোনো প্রয়োজনও নেই ওই পচা ধসা শুটকি মাছ খাওয়া। আপনারাই ওইসব পচা ধসা যেগুলো আমরা সব ফেলে দিই, ঘটিরা যেগুলো সব ফেলে দেয়, বাঙালরা সেগুলো কুড়িয়ে নিয়ে এসে ভালো করে ধুয়ে রান্না করে। এই তো কুড়ানো জিনিসটা আপনারা রান্না করেন, বুঝেছেন? আমরা বাপের কালে ওই সমস্ত ফেলানো জিনিস খাই না। আমরা যেগুলো খাই, এই যে বলছেন না পোস্ত খেয়ে মানুষ হয়েছি, পোস্ত না 2000 টাকা কিলো, আপনারা খেতে পারবেন? আপনারা ওই পচা ধসা শুটকি মাছই খাবেন। দেখো বৌমা, আমাদের ব্যাপারে না এইরকম কথাবার্তা বলবে না বলে দিচ্ছি। এই জন্যই তোমার শ্বশুরটাকে কইছিলাম, তোমার শ্বশুরটাকে আমি বারো বার কইছিলাম যে ঘটি বাড়ির মাইয়া লইয়া আনবা না, ঘটি বাড়ির মাইয়া লইয়া আনবা না। আমার কথা শুনলো না, আমার কথা শুনলো না। ঘটি বাড়ির মাইয়াগুলোর মুখে চোপাই এরকম, মুখে চোপাই এরকম। আমার জীবনটা জ্বইলা গেল, জীবনটা জ্বইলা গেল আমার। এই ঘটি বাড়ির মাইয়া যবে থেকে এই বাড়িতে পা দিয়েছে তবে থেকে শুধু ক্যাই কিচির ক্যাই কিচির ক্যাই কিচির ক্যাই কিচির ক্যাই কিচির। সব আমাদের বাড়িতে এইসব ক্যাই কিচির বাপের কালে হতো না। এই ঘটির বাড়ির মাইয়া যবে থেকে এসেছে তবে থেকে এটা খাবো না, ওটা খাবো না, সেটা খাবো না, যত সব। আর বাবুকেও বলি হারি, আর মেয়ে পেলো না, সে ঘটি বাড়ির মাইয়াকে বিয়ে করে নিয়ে এসেছে। যাই দেখি শুটকি মাছ রান্না করে দিই, রান্না করে দিলে তো তখন মাছটাকে চেটে পুটে খাবে। হতচ্ছাড়ি। যান যান, রান্নাঘরে যান, গিয়ে শুটকি মাছ রান্না করুন, বুঝেছেন? আমিও যদি জানতাম বিয়ের আগে আপনারা এরকম হবেন, বাঙাল বাড়ির লোকরা এইরকম, তাহলে আমিও বাঙাল বাড়িতে বিয়ে করতে আসতাম না।